নমস্কার, আমি শ্রী Jagannath Banerjee, Kontho channel থেকে। আজকের কবিতা পাঠ আমার তিলোত্তোমা, অনুষ্টুপ দাস। তুমিও নাকি সেদিন ছিলে চক্রব্যূহের অন্তরালে, তুমিও বুঝি স্রষ্টা ছিলে গুরুদ্রোণের হত্যাকালে। তোমার পদলেহনকারী মাচায় উঠে ডিস্কো নাচে, রাতে শ্মশান দিনের বেলা থাকে না কোনো সাতে পাঁচে। তোমার খেলা সাঙ্গ করে অবিশ্রান্ত লড়াই হবে, সেদিন তুমি পার পেয়েছ ভাবছ বুঝি রোজই পাবে। আজকে সবের হিসেব হবে, কোথায় বাকি কোথায় জমা, রক্ত চুইয়ে চোখের জলে ভাসছে আমার তিলোত্তোমা। ধর্ষকামের সঙ্গে তোমার সখ্যতা তো দীর্ঘদিনের, ভাবছ বুঝি এইটুকুতেই তোমার নকল স্বরূপ চিনে ভুল করেছি, এ ভুল তোমার। আস্ফালনের উল্টো স্রোতে তোমার কণ্ঠ তোমার জীবন সমর্পিত বিবেক রোধে। তবু আমি জাগতে থাকি চোখ দুটোকে রিক্ত করে, আসবে আরও হাজার শিশু নাইবা এলো যে গিয়েছে মরে। তোমার হাতে রক্ত লেগে কাদের কাছে চাইবে ক্ষমা, রক্ত চুইয়ে চোখের জলে ভাসবে না আর তিলোত্তোমা। আমার থেকে আমরা হয়ে হাওয়া সবার লাগবে পালে, দিক বিদিকে উঠব জেগে রাত দখলের সাত সকালে। জবাব তোমায় দিতেই হবে, হচ্ছে হবে রে টালবাহানা শুনব না আর, আওয়াজ দেব মর্গ থেকে পুলিশ থানা। একটা মেয়ের মৃত্যু হয়ে লক্ষ মানুষ আসতে থাকে, তারাই তোমায় পিষবে পায়ে যারা তোমায় মাথায় রাখে। শেষ বিচারের প্রহরাতে তোমার আমার এই মহিমা, নারী থেকে নগর হয়ে উঠল আমার তিলোত্তোমা। নমস্কার।